আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমাদের আলোচ্য বিষয় সারা জীবন সুস্থ থাকার জন্য সহজ কিছু করণীয়, যা মেনে চলতে পারলে আমাদেরকে সুস্থ থাকতে যথেষ্ট সহায়তা করবে। উত্তম স্বাস্থ্যবিধি মেনে চলতে হাত ধোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যাই করুন না কেন, সর্বপ্রথম আপনার হাত ধুয়ে ফেলুন। অসুস্থতার হাত থেকে রক্ষা করতে এবং জীবন বাঁচানোর জন্য এটা অত্যন্ত কার্যকরী উপায়। পানির অপর নাম জীবন, তাই সুস্থ থাকার জন্য প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। বিশেষ করে সকালে খালি পেটে পানি পান করার অভ্যাস গড়ে তুলুন। খাবারের প্রতি সজাগ দৃষ্টি রাখুন, যাতে সেখানে তৈলাক্ত খাদ্য যুক্ত না হয়। সুস্থ থাকতে পুষ্টিকর খাদ্য গ্রহণের কোনো বিকল্প নেই। তাই যত বেশি সম্ভব চেষ্টা করুন শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, দুধ, ডিম সহ নানা রকম পুষ্টিকর খাদ্য নিয়মিত প্রতিদিন গ্রহণ করার জন্য। শারীরিক পরিশ্রম করুন, কেননা সুস্থ থাকার জন্য শারীরিক পরিশ্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই প্রতিনিয়ত নির্দিষ্ট সময়ে অন্তত 30 মিনিট ব্যায়াম করার চেষ্টা করুন। আমাদের শরীরের সুস্থতার জন্য পর্যাপ্ত ঘুমের প্রয়োজন, কেননা ঘুম আমাদের হার্ট ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া এবং ভোরে তাড়াতাড়ি জেগে ওঠার অভ্যাস গড়ে তুলুন। বেশিরভাগ মানুষ রাতে ঘুমানোর আগে অন্ধকারে মোবাইল ব্যবহার করে, যা চোখের পাশাপাশি ত্বকেরও ক্ষতি করে। তাই সুস্থ থাকার জন্য রাতে ঘুমানোর আগে মোবাইল ব্যবহার এড়িয়ে চলুন। ধূমপান স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। ধূমপান করলে আপনার শরীরে নানা রকম রোগের উপসর্গ দেখা দিতে পারে। তাই সুস্থ থাকার জন্য ধূমপান সম্পূর্ণরূপে পরিহার করুন। সর্বোপরি নিজের এবং প্রিয়জনদের স্বাস্থ্যের যত্ন নেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করুন, কেননা সুস্থতা মহান রবের বিরাট এক নিয়ামত। তাই তারই শুকরিয়া আদায় করুন এবং তার কাছেই সুস্থতা প্রার্থনা করুন। সুস্থ শরীর, দেহ, মন বাঁচতে হলে প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জাযাকুমুল্লাহু খায়রান।